ঘুম, এই স্লিপ কিন্তু আমাদের আসলে লাইফের একটা অংশ এবং স্লিপ কিন্তু একটা মেডিসিন। তাহলে আমরা আজকে বলবো কেন স্লিপ নিয়ে সবারই যে ঘুমের সমস্যা আছে। আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই ঘুম নিয়ে কিছু বলার জন্য। অনেক রোগী আমাদের কাছে আসে যে আমার ঘুম আসতে দেরি হয়, অথবা আমি ঘুমাই ঠিক মতোই কিন্তু রাতেরবেলা বারবার উঠে যাই, অথবা এরকমও হয় যে আমি রাত্রে ঘুমিয়েছি ঠিক মতো কিন্তু সকালবেলা মনে হচ্ছে আমি ক্লান্ত, ঘুম আমার হয়নি। তো এরকম রোগী নিয়ে কিন্তু অনেক সমস্যা। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ঘুম সম্বন্ধে জানতে হবে কেন ঘুম হচ্ছে না। এই ঘুম না হওয়াকে বলি আমরা ইনসোমনিয়া। এই ইনসোমনিয়ার কেন হচ্ছে? মোস্ট অফ the কজে দেখা যাচ্ছে তার অ্যাংজাইটি, উদ্বেগ থাকে, সে ডিপ্রেশন, মন খারাপ থাকে, এবং অনেক সময় দেখা যায় তার কোনো রোগ আছে, যেমন আপনার অ্যাজমা হতে পারে বা যে কোনো পেইন আছে বডিতে, সে রাতে ঘুমাইতে পারে না। এবং অনেক সময় দেখা যাচ্ছে সারাউন্ডিং কোনো গান হচ্ছে বা আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, তখন সে ঘুম আসতে পারে না। এবং অনেকে দেখা যাচ্ছে সে অ্যালকোহল খাচ্ছে, স্মোকিং করছে, তখন কিন্তু তার এই ঘুমের এই ব্যাঘাতগুলো ঘটবে। ঘুমের আগে অবশ্যই কিন্তু মোবাইলটা অ্যাটলিস্ট 30 মিনিটস আগে অফ করে নেবেন, কারণ এই মোবাইল ফোনে যে ব্লু রে, সেটা কিন্তু আমাদের ব্রেনকে এফেক্ট করে, যার কারণে আপনার কিন্তু ঘুমের সমস্যা হয়। এই জন্য আমরা কন্টিনিউয়াস ঘুমের সময় যে আমরা দেখা যায় স্ক্রিন রোল করতেছি, রিলস দেখছি, এগুলো কিন্তু আমাদেরকে ঘুমকে এফেক্ট করে। সো আপনারা অবশ্যই ঘুমের 30 থেকে 60 মিনিট আগে ফোনটাকে আপনি অনেক একটু ডিস্টেন্স রাখবেন, তাহলে কিন্তু আপনার ব্রেন শান্ত হবে, ব্রেন উত্তেজিত হবে না, ডোপামিন সিক্রেশন হবে না, আপনার কিন্তু স্লিপ ভালো হবে। সো আপনার কি মোবাইলটা কিন্তু আপনার অফ রাখা উচিত। এবং কিছু কিছু রোগ আছে, যেমন অনেক সময় হার্ট ফেলিওর, অ্যাজমা, তারা শ্বাসকষ্টের কারণে ঘুম থেকে উঠে যায়। সো আমাদের কিন্তু এই ইনসোমনিয়া ব্যাপারটা কিন্তু আমাদেরকে আমল নিতে হবে। এবং আপনি যদি ঠিকমতো না ঘুমান তাহলে কিন্তু আমাদের বডিতে কি হয়, আমাদের ডিফেন্স কমে যায়, আর বারবার রোগ হবে। এবং আপনার দেখা যায় যে আপনার মেটাবলিজম ঠিকমতো হবে না, আপনার দেখা যাচ্ছে আপনার বাথরুম ঠিকমতো হচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে। আপনার মেটাবলিজম না হলে যেটা হয় ডায়াবেটিস হয়ে যাবে, প্রেশার বেড়ে যাবে, আপনি কিন্তু তখন স্ট্রোক, হার্ট অ্যাটাক সহ আক্রান্ত হবেন। সো ঘুম কিন্তু আমাদের লাইফের একটি ইম্পর্টেন্ট একটা জিনিস। তাহলে আমরা কী করতে পারি? আমরা যেটা হচ্ছে অবশ্যই আমরা এটাকে স্লিপ হাইজিন বলে, আমরা স্লিপ হাইজিনটাকে মেনটেন করবো। আমরা রাত জাগবো না, আমরা অ্যালকোহল, স্মোকিং এগুলো বাদ দিব, এবং আমরা অবশ্যই ক্যাফেইন জাতীয় যে খাবার, চা, কফি এগুলো আমরা যে খাচ্ছি সেগুলো কিন্তু অ্যাটলিস্ট 6 আওয়ার্স আগে কিন্তু সব বন্ধ করে দিতে হবে, এটা খাওয়াই যাবে না। এবং আপনাকে রেগুলার অ্যাটলিস্ট আমাদের বডি যে একটা স্লিপ সাইকেল থাকে সেটাকে মেনটেন করতে হবে, মানে সব আর্লি টু বেড, একই সময় ওঠা এবং একই সময় ঘুমানো, এই অভ্যাসটা করতে হবে। এবং আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। এবং আমরা অনেক সময় দেখা যায় আমরা যেখানে ঘুমাই, দেখা যাচ্ছে আমরা ওইখানে খাওয়া দাওয়া করি, ওইখানে আমরা টিভি দেখি। তো যেই জায়গায় যেই স্থান, আপনি কখনো একটা বেডের মধ্যে কখনো আপনি এই কাজগুলো করবেন না। আপনি ঘুমের স্থানটা শুধুমাত্র ঘুমানোর জন্য ইউজ করবেন।
তো এই আমার এই স্লিপস, এইটাকে বলি আমরা স্লিপ হাইজিন। এবং আপনাকে অবশ্যই সকালবেলা রোদে যেতে হবে, কারণ আপনি যদি সকালবেলা রোদে যান আপনার বডি একটা সার্কাডিয়ান রিদম থাকে যে রোদ থেকে আপনি ভিটামিন ডি পাবেন। এই ভিটামিন ডি কিন্তু আপনাকে স্লিপের জন্য হেল্প হবে। এবং সো আপনারা নিজেরা নিজেরা কখনোই ঘুমের ওষুধ খাবেন না। এবং এই ঘুমের ওষুধ খেলে কিন্তু আপনার একটা হ্যাবিচুয়েশন হয়ে যায় এবং এটা কিন্তু আপনি তখন ছাড়তে অনেক কষ্ট হয়ে যাবে। সো এটা অভ্যাস হয়ে যাবে এবং অ্যাজ লাইক ড্রাগ এডিকশনের মতো হয়ে যাবে। সো আপনারা এরকম ওষুধ খাবেন না, অবশ্যই ডক্টরের পরামর্শ আপনারা মেডিসিন ওষুধ খাবেন। সো আপনার যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যদি কোনো কোশ্চেন থাকে সেটাও কিন্তু আপনারা আমাদের কমেন্ট সেকশন লিখে দিবেন। আমি যথাসাধ্য চেষ্টা করবো এটা অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।